আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত 11 দল সমর্থিত যে দাঁড়িপাল্লার প্রতীক, সেই দাঁড়িপাল্লার প্রতীকের পক্ষে আজকে এখানে যে অফিস উদ্বোধন হচ্ছে, এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের মাঝে বাংলাদেশ খেলাফত মজলিসের অভয়নগর উপজেলার সুযোগ্য সেক্রেটারি মাওলানা জাকারিয়া হুসাইন এবং জামাত ইসলামীর অন্যান্য নেতৃবৃন্দ, ইসলামী ছাত্র শিবিরের যশোর জেলার সুযোগ্য সভাপতি ভাই আশিকুজ্জামান, এনসিপির নেতৃবৃন্দ সহ যারা আছেন সবাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখানে বেশি সময় অপেক্ষা করব না, যেহেতু 12 তারিখে নির্বাচন, আজকে এখানে অফিস উদ্বোধন হচ্ছে। আমি আশা করি এই অফিস উদ্বোধনের মাধ্যমে এ এলাকার এই কেন্দ্রে আমাদের বিজয় শুরু হবে ইনশাআল্লাহ। আগামী 12 তারিখে আমরা বিজয় অর্জন করব। ন্যায় ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লাকে আমরা বিজয়ী করব। দাঁড়িপাল্লা যেভাবে ওজন করা হয়, আমরা বলেছি সমাজের সকল স্তরের মানুষের যে অধিকার আছে, দাঁড়িপাল্লায় 100% ওজন করে সবাইকে বুঝ করে দেওয়া হবে ইনশাআল্লাহ। আর একটা বিষয় আছে, আমাদের ভোট আছে দুইটা, একটা হা ভোট আর একটা আছে প্রতীকের ভোট। আমরা সবাই হায়ের পক্ষে ভোট দিব নাকি? হার পক্ষে ভোট দেওয়া মানে আজাদি, আর পক্ষে ভোট দেওয়া মানে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ থাকবে, মানুষের গণতান্ত্রিক পরিবেশ বজায় থাকবে। আর দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিলে দুর্নীতি বন্ধ হবে, সন্ত্রাস মাদকতা বন্ধ হবে, এদেশের মানুষ নিরাপদে বসবাস করতে পারবে, এদেশের মানুষের কর্মসংস্থান হবে, আমার মা বোনদের ইজ্জত, সেখানে ইজ্জত, আবরু, সম্মান সবকিছু রক্ষিত হবে। আমাদের যারা কৃষক আছে, আমাদের কৃষকদের যে উৎপাদিত ফসল তার ন্যায্য মূল্য বুঝে পাবে। আর আজকে আমি যে এলাকায় গিয়েছিলাম পাশে মিছিল করতে করতে, আমি এলাকায় বৃষ্টির সময় বলেছিলাম আমাকে একটু নিয়ে যান, তখন কিন্তু নিয়ে যাওয়া হয়নি। আজকে এখন নিয়ে যেয়ে দেখানো হলো রাস্তা শেষ, জনগণের যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন। বিশেষ করে আমাদের বিলের ওই পাশে একটা গ্রাম আছে, যে বেতবিটা, যে গ্রামের সাথে এখানকার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। আমি আগেই বলেছি, বাংলাদেশ জামাত ইসলামী তার জাতীয় নির্বাচনের ইশতেহারে ভবদার জলাবদ্ধতার স্থায়ী সমস্যার সমাধানের জন্য একটি বক্তব্য দিয়েছে। আমি নিজেই জামাত ইসলামীর নির্বাচনী ইশতেহার এটা দিয়ে দিয়েছিলাম, যাতে আগামী দিনে বাংলাদেশের মানুষের ভালোবাসা, শ্রদ্ধা এবং ভোট নিয়ে জামাত ইসলামী যদি দেশ পরিচালনার দায়িত্বভার গ্রহণ করে, এই ভবদার জলাবদ্ধতা দূর করে লক্ষ লক্ষ মানুষের যে দুরাশা, অব্যবস্থা এবং দুঃখ কষ্টের মধ্যে মানুষ যে দিনকাল অতিবাহিত করছে, এটা লাঘব হবে ইনশাল্লাহ। এখন আমরা দেখতে পাই রাস্তার থেকে বাড়ি যাওয়ার জন্য বাঁশের সাঁকো। আমি সেদিন এক জায়গায় গেলাম, সেখানে দেখলাম একই অবস্থা, এখনো সেই অবস্থা আছে। এটা দূর হবে, কারণ এটা দূর করতে গেলে যেটা প্রয়োজন, পরিবেশ বিশেষজ্ঞদের দিয়ে সুনির্দিষ্ট পরিকল্পনা, দুর্নীতিমুক্ত কাজ, দুইটাই জামাত ইসলামী করবে ইনশাল্লাহ। এ এলাকার জলাবদ্ধতা দূর করে মানুষের যে কষ্ট, এটা লাঘব হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নারায়ে তাকবীর। মার্কা কি আছে? কোন মার্কা? গোলাম রসুল ভাই।
আমরা ভাই।